ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. আর এখানে আসলে পাবেন ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি, সব বাজেটের গাড়ি।
আজকে কি কিউট গাড়ি নিয়ে আসছেন?
আজকে কিউট ছোট্ট Toyota Vitz, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1331 সিসি। এটার মাইলেজ আছে 37,000, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি,
এটাই অরিজিনাল মাইলেজ?
100%। যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন। এটা ডান বাম সাইডে একটু টাচ আপ করা হয়েছে, কিন্তু লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
জি জি।
এবং চাকা অ্যালোরিমগুলোও একেবারে চমৎকার আছে। আপনার লাগানো আছে 15 ইঞ্চি টায়ার।
ওকে।
আর ভিতরের কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু সামনে পেছনে গ্লাস অরিজিনাল ভাই, ডানে বামের। আর এই যে পেছনের গ্লাস কিন্তু টিনটেক।
আচ্ছা, এটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য বেস্ট, যাদের অলিতে গলিতে বাসা,
অলিতে গলিতে ভাই, বড় ফ্যামিলি পাঁচজন, সবই তো পাঁচজনের গাড়ি।
পাঁচজনের গাড়ি,
তারপরে হচ্ছে বড় ফ্যামিলি, কিন্তু যাদের অলিতে গলিতে বাসা তাদের জন্য বেস্ট।
তাদের জন্য বেস্ট।
যারা একটু তেলের কস্টিং বাঁচাতে যান তাদের জন্য বেস্ট।
জি জি, সেক্ষেত্রে মাইলেজটা আপনারা ভালো,
হ্যাঁ, অনেক ভালো পাবেন। এবং পেছনটা দেখেন এই যে,
পিছনেও ভালো স্পেস।
এবং পেছনে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি।
এবং ডান সাইডটাও দেখেন, দেখেন এখনো এটা 4.5 স্টারের গাড়ি।
ওকে, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, নতুন সিট কভার ভাই, মানে নিয়ে কোনো কাজ করতে হবে না।
পেছনে আর এটা সিট কাভার লাগানো আছে। জি, এক টাকারও কাজ নেই, শুধু মালিকানা বদলিটা করতে হবে।
আচ্ছা, কাস্টমার আসবেন, দেখবেন, পছন্দ হবে নিয়ে যাবেন।
জি জি,
ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র, অসাধারণ একটা গাড়ি, খুবই কিউট গাড়ি, সার্ভিসও ভালো পাবেন যেহেতু টয়োটা ব্র্যান্ড।
অসাধারণ। জি, অনেক ভালো সার্ভিস।
2012 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন।
জি,
আর এ হচ্ছে ইঞ্জিন। এটা সিসিটা কত ভাই?
এটা সিসি 1331।
1331, 1331 সিসি, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই।
জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আছে।
দেখেন সব একেবারে সাথেরটা, এখনো বনাট চেসিস রং করানো হয়নি,
ওকে, একেবারে টিন বডি।
তিন বডি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি 12,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতন আপনার স্ক্রিনে দেওয়া আছে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।